নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের টেস্টি কলমি মুসুরের তড়কা। এই রেসিপিটি করার জন্য কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার কলমি শাক। এখানে আমি এক আটি কলমি শাক ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি রসুন কুচি, চেরা কাঁচা লঙ্কা, নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি মুসুর ডাল। এবার শাকগুলোকে আমি একটু কেটে নেব। বেশি মিহি করে কুচানোর দরকার নেই, ছোট ছোট করে কেটে নিলেই হবে। শাকগুলো কাটা হয়ে গেছে, এখন চলে যাব গ্যাসে। প্রথমে আমি ডালটা সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই গরম জলের মধ্যে আমি ডালটা দিয়ে দেব। দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ডালটা ভালোভাবে ফুটে উঠেছে। আর ডালের ওপরের যে ফেনাটা হয় সেটা আমি তুলে ফেলে দিচ্ছি। ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করে নিলে হবে না বন্ধুরা। আমি কিভাবে ডালটা সেদ্ধ করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ডালটা আধ ভাঙা হয়ে গেছে, পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়নি। এরমভাবে ডালটা কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এবার এতে দিয়ে দেব কুচনো শাক। শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে একটু সেদ্ধ করে নেব ডালের সাথে। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে সরিয়ে রাখব। এবার আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে নিতে হবে। ভালো করে ফোড়নটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এতে কুচনো রসুন আর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিতে হবে। দারুণ টেস্টি হয় বন্ধুরা এই রেসিপিটা। এই রেসিপিটা কিন্তু আপনারা রুটি, ভাত সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে পারবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা বুঝে দিতে হবে, যেহেতু ডালে আমি নুন দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর খুব সামান্য লঙ্কার গুঁড়ো। কেউ যদি লঙ্কার গুঁড়ো খেতে না চান তাহলে লঙ্কার গুঁড়োটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল আর শাকটা।
এবার ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা ফুটিয়ে নিতে হবে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, অনেকটা ঘন হয়ে এসছে। এখন যতটা পাতলা মনে হচ্ছে এটা কিন্তু ঠান্ডা হলে গেলে এটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। দারুণ টেস্টি হয় বন্ধুরা, একবার হলেও এইভাবে আপনারা রান্নাটা করে দেখবেন, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখন দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা শেষে দিলে কাঁচা লঙ্কার সুন্দর একটা ফ্লেভার ডালের মধ্যে থেকে যায়। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কলমি মুসুরের তড়কা। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা like, share, comment, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।